দেখতে দেখো, পুরো সরস্বতী ঠাকুরের মতো লাগছে।
আমি ছবি তোলা শিখে গেছি। মীরার সেলফি। তোমায় খুব সুন্দর লাগছে।
Thank you.
ও গরিমা দি।
মিনস তোমরা প্লিজ কমেন্ট করে বলো। সন্ধ্যা তো কি বলবো, অসাধারণ ডান্স করে সিরিয়াসলি। তার সঙ্গে দুষ্টু খুব ভালো ডান্স করে, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে ঈশানিদির একটা পার্ট আছে গানের মধ্যেই, ঈশানী।
হ্যালো, গুড মর্নিং। আজকে খুব ভালো করে ব্লগটা স্টার্ট করলাম। আর আমি এখন পুরোপুরি সুস্থ। আর বাবা, এই কদিন যা গেল, চোখে আঞ্জনি, তারপর viral fever, oh my god. কিন্তু আজ আমি সুস্থ। জ্বরের পর 5-6 দিন গ্যাপ ছিল, সুস্থ হয়ে পুরো শুটিংয়ে এসেছি। আজকে আমাদের পার্টির একটা সিকোয়েন্স আছে, পার্টির সিন শ্যুট হবে, তো দেখতে থাকো পুরো ব্লগটা।
করবি বলছিলিস যা।
এখন কেন করব? আজকে আমাকে ভালো করে সাজিয়ে দেবে তো? বলো।
কি জানি কিভাবে ওই খাঁচা পুচুটি করে না যা দেবো না কি আছে, একটু খারাপ না হলো
না, আজকে আমাকে ভালো করে সাজিয়ে দেবে।
না বাজে হলে আর কি করা যাবে বল।
মেকআপটা করে নি, তারপর আবার ব্লগটা স্টার্ট করব। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর আজকেও আমি শাড়ি পরেছি। আজকে শাড়ির লুকটা কেমন তোমরা সবাই বলো। অনুষ্কা দিকে আজকে হেভি লাগছে দেখতে, দাঁড়াও দেখাচ্ছি। অনুষ্কা দি কোথায় গেল?
এই যে অনুষ্কাদি এখন শ্যুটে ব্যস্ত, অনুষ্কাদির সিন স্টার্ট হয়ে গেছে। এই যে কি সুন্দর লাগছে দেখতে, দেখো পুরো সরস্বতী ঠাকুরের মতো লাগছে।
আমি ছবি তোলা শিখে গেছি। মীরার সেলফি তোলা, মীরার সেলফি তোলা আমি শিখে গেছি,
খরচা হচ্ছে তো বলছি।
বুঝলে রিঙ্কিদি? মীরার সেলফি তোলা আমি শিখে গেছি। তোমায় খুব সুন্দর লাগছে।
Thank you.
ও গরিমা দি। হ্যালো, ফোন নিয়ে ব্যস্ত।
Hello.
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 এখন আমরা সবাই মিলে ডান্স রিহার্সাল করছি। যেই ডান্স পারফরমেন্সটা তোমরা সবাই দেখে ফেলেছো, অলরেডি টেলিকাস্ট হয়ে গেছে। তো কেমন লেগেছে আমাদের ডান্স পারফরমেন্স তোমরা প্লিজ কমেন্ট করে বলো।
হ্যাঁ, এটা কেন হেজি হয়ে যাচ্ছে কেন?
এই যে এখন আমাদের ডান্স পার্টির শ্যুটটা হচ্ছে, আমি এখানে অরিজিনাল সাউন্ডটা মিউট করে দিলাম, কারণ ওই যে ইউটিউবের কপিরাইটের একটা প্রবলেম থেকেই যায়, তো এর জন্যই। এখানে দেখো আমাদের ডান্স পারফরমেন্সের শ্যুট চলছে। সন্ধ্যা তো কি বলবো, অসাধারণ ডান্স করে সিরিয়াসলি, তার সঙ্গে দুষ্টু খুব ভালো ডান্স করে, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে ঈশানিদির একটা পার্ট আছে গানের মধ্যেই, ঈশানিদি খুব ভালো ডান্সার। ঈশানিদি মানে হচ্ছে জাহ্নবীদি, আমাদের বৌদি ভাই, অনেকেই তোমরা ক্যারেক্টারের নামে চেনো, তার জন্য আর কি ক্যারেক্টার নামটা বলে দিলাম। তো অরিজিনাল সাউন্ডটা ইউজ করতে পারলে খুব ভালো লাগতো আর কি, কিন্তু যাই হোক ইউটিউবেরও সমস্যা, অরিজিনাল সাউন্ড তো ইউজ করতে পারবোই না। তো আমরা এখানে ভীষণ মজা করেছি, আমি তো খুব মজা করেছি, খুব মজা করেছি। এমনিতেই তো আমি সবসময় যেই প্রজেক্ট করি না কেন, সিরিয়াল হোক বা কোনো ফটোশ্যুট হোক, মিউজিক ভিডিও হোক, যাই হোক না কেন, তো আমি বিটিএস আর কি নিই। তো আমার বিটিএস কখনো আমি নিচে দেখাতে পারি না, কারণ আমি কাকে ফোন দেবো। আসলে কি বলতো, কাজের জায়গায় তো সবাই ব্যস্ত থাকে, এবার আমার ভীষণ আনকমফোর্টেবল ফিল হয় যে কাউকে গিয়ে বলবি বিটিএস নাও প্লিজ, বিটিএস নিয়ে নিও। তো যাই হোক, তো এখানে আমি একজনকে ফোন দিয়েছিলাম, বলেছিলাম বিটিএস নিতে, তো সে খুব ভালো করে আমাদের কিছু বিটিএস নিয়েছিল, দেখতেই পাচ্ছ। তার জন্য আমি ব্লগে অ্যাড করতে পারলাম। আসলে কি বলতো, আমার তো পার্সোনাল কোনো ফটোগ্রাফার নেই যে আমার তোমার ভিডিওগ্রাফি করে দেবে বা কিছু, এর জন্য একটু সমস্যা হয়। আমি যেমনই পারি, আমি মানে ব্লগিংটাও ভীষণ ডিফিকাল্ট হয়ে যায় শ্যুটের মাঝখানে করা, তো আমি শুধুমাত্র তোমাদের জন্য যেমনই পারি চেষ্টা করি। তো তোমাদের সাপোর্ট থাকলে আমি আগামী দিনে আরও আরও ব্লগ বানাবো আর কি, এটাই। আর এখানে দেখো আমাদের সবার প্রিয় গরিমাদি আর বাদশা কি সুন্দর ডান্স করছে। আমরা পরিবারের সবাই একসঙ্গে ডান্স করছি, মজা করছি, উফ আলাদা একটা মোমেন্ট ছিল, ভীষণ মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে বন্ধুরা। আর এদিকে দেখো রোশনাই আর আরণ্যক দুজন দুজনকে দেখছে। রাজেশ এই পার্টিতে এসে, তোমরা তো অলরেডি টেলিকাস্ট দেখেই ফেলেছো, রোশনাই আরণ্যকের বানারসে যে বিয়েটা হয়েছিল সেই বিয়ের ভিডিও সবার সামনে দেখিয়ে দিয়েছে। বুঝতেই পারছো ভীষণ একটা ভয়ঙ্কর অবস্থা।
নাচ নাচ করে কেমন লাগলো?
দারুণ লাগলো আজকে। প্র্যাকটিস করে অনেকক্ষণ ধরে নেচেছি। এই এক্সপিরিয়েন্স আমি লাইফে ভুলতে পারবো না।
আর আমাকে ঠেলে দিচ্ছিলে কেন?
Let's see. মাঝখানে চলে এসেছিলিস তো। নাচের মাঝখানে, আমার নাচের মাঝখানে মাঝখানে আসলে ধাক্কা খেয়ে যেতে হবে।
আমি মাঝখানে,
আমি কি থোড়ি না অজয় দেবগনের মতো নাচি, আমি তো ঋত্বিকের মতো নাচি। নাচটাকে তো আমাকে মেনটেন করে রাখতে হবে না, দর্শক কি ভাববে?
কিন্তু ভালো হয়েছে কিন্তু নাচটা।
Thanks a lot.
মানে আমার নিজেরটা বললাম।
ও হ্যাঁ, ঠিক আছে, সেটাও ভালো, সেটাও খারাপ লাগেনি।
এখানে আমাদের দুষ্টুর ফটোশ্যুট চলছে।
এবার আমিও একটু রিল বানিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, এই ব্লগটা আমি এখানে এন্ড করলাম। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাই।